নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। বিশেষ দিন, বিশেষ উৎসব, সেই নিয়েই আমার আজকের প্রতিবেদন। হ্যাঁ, তোমরা বুঝতেই পারছো কোন বিশেষ দিনের কথা বলছি, শিশু দিবস। শিশু দিবস উপলক্ষে আমার আজকের প্রতিবেদন শিশু দিবস। শিশু দিবস একটি স্মরণীয় দিন যা শিশুদের সম্মানের প্রতি প্রতি বছর উদযাপিত হয়। এটি উদযাপনের তারিখ দেশ অনুসারে পরিবর্তিত হয়। 1925 সালে জেনেভায় বিশ্ব শিশু কল্যাণ সম্মেলনের প্রথম আন্তর্জাতিক শিশু দিবস ঘোষণা করা হয়। 1950 সাল থেকে এটি বেশিরভাগ কমিউনিস্ট এবং পোস্ট কমিউনিস্ট দেশগুলোতে 1 জুন উদযাপিত হয়। 1959 সালের 20শে নভেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদ কর্তৃক শিশু অধিকারের ঘোষণাকে স্মরণ করার জন্য 20শে নভেম্বর বিশ্ব শিশু দিবস পালন করা হয়। কিছু দেশে এটি শিশু সপ্তাহ হিসেবেও পালন করা হয়। ম্যাসাচুসেটসের চেসলিতে ইউনিভার্সাল চার্চ অব the রিডিমারের যাজক রেভারেন্ড ডাক্তার চার্লস লিওনার্ড 1857 সালের জুন মাসের দ্বিতীয় রবিবার শিশু দিবস পালন শুরু করেন। লিওনার্ড তাদের এবং শিশুদের জন্য উৎসর্গীকৃত একটি বিশেষ সেবার আয়োজন করেন। লিওনার্ড প্রথম দিনটির নামকরণ করেন রোজ ডে, যদিও পরে ফ্লাওয়ার সানডে নামকরণ করা হয় এবং এরপরে শিশু দিবস হিসাবে নামকরণ হয়। 1920 বা 1920 সালে তুরস্ক প্রজাতন্ত্র 20শে এপ্রিল শিশু দিবস অনুষ্ঠানটিকে জাতীয় ছুটির দিন হিসাবে ঘোষণা করে। 1920 সাল থেকে জাতীয়ভাবে শিশু দিবস পালিত হয়ে আসছে এবং তৎকালীন সরকার ও সংবাদপত্রগুলো দিনটিকে শিশুদের জন্য একটি দিন হিসাবে ঘোষণা করে। এটি সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে উদযাপনটি স্পষ্ট এবং ন্যায়সঙ্গত করার জন্য একটি আনুষ্ঠানিক নিশ্চিতকরণ প্রয়োজন। তুরস্ক প্রজাতন্ত্রের প্রতিষ্ঠাতা এবং রাষ্ট্রপতি মুস্তফা কামাল আতাতুর্ক 1929 সালে জাতীয়ভাবে অনুষ্ঠানটি ঘোষণা করেন। 1925 সালে জেনেভায় বিশ্ব শিশু কল্যাণের সম্মেলনে প্রথম আন্তর্জাতিক শিশু দিবস ঘোষণা হয়। 1950 সালের 4ঠা নভেম্বর মস্কোতে উইমেন্স ইন্টারন্যাশনাল ডেমোক্রেটিক ফেডারেশন কর্তৃক শিশু সুরক্ষার জন্য আন্তর্জাতিক শিশু দিবস হিসাবে 1 জুন নির্ধারিত হয়। 1950 সাল থেকে অনেক কমিউনিস্ট ও পোস্ট কমিউনিস্ট দেশ 1 জুন শিশু দিবস হিসেবে পালন করে আসছে। 1954 সালে 14ই ডিসেম্বর ভারত ও উরুগুয়ে একটি যৌথ প্রস্তাব জাতিসংঘ সাধারণ পরিষদে পাশ হয়, যাতে সব দেশকে সর্বজনীন শিশু দিবস পালনে উৎসাহিত করা হয়। প্রথম, শিশুদের মধ্যে পারস্পরিক বিনিময় ও বোঝাপড়া বৃদ্ধি করা এবং দ্বিতীয়ত, জাতিসংঘ সম্মেলনের আদর্শ প্রচার ও বিশ্বের শিশুদের কল্যাণে পদক্ষেপ গ্রহণ করা হয়। 1949 সালের 20শে নভেম্বর জাতিসংঘ শিশু অধিকারের ঘোষণাপত্র গ্রহণ করেন। 1959 সালের 20শে নভেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদ কর্তৃক শিশু অধিকারের ঘোষণা স্মরণে 20শে নভেম্বর বিশ্ব শিশু দিবস পালন করা হয়। 1996 সালে বাংলাদেশের তৎকালীন মন্ত্রিসভা 17ই মার্চ শেখ মুজিবুর রহমানের জন্মদিনকে জাতীয় শিশু দিবস হিসেবে ঘোষণা করেন। 1997 সালের 17ই মার্চ থেকে দিনটি সরকারিভাবে জাতীয় শিশু দিবস হিসেবে পালিত হয়ে আসছে। এর আগে 1994 সালের 17ই মার্চ বেসরকারিভাবে শেখ মুজিবুর রহমান জন্মদিনে জাতীয় শিশু দিবস কিশোর দিবস হিসাবে পালন করে বঙ্গবন্ধু শিশু কিশোর মেলা নামক সংগঠন। 1993 সালে দিবসটির প্রস্তাব করেন নীলিমা ইব্রাহিম। অক্টোবর মাসের প্রথম বাংলাদেশে বিশ্ব শিশু দিবস পালিত হয়। 1964 সালের 27শে মে জওহরলাল নেহরুর জন্মদিন 14ই নভেম্বরকে জাতীয় শিশু দিবস হিসাবে পালনের সিদ্ধান্ত গৃহীত হয়। তখন থেকে দিনটি ভারতে জাতীয় শিশু দিবস হিসাবে পালিত হয়ে আসছে। জওহরলাল নেহরুর মৃত্যুর পূর্ব পর্যন্ত 20শে নভেম্বরকে শিশু দিবস হিসাবে পালন করা হতো, যেটি জাতিসংঘ 1954 সালে ঘোষণা করেছিলেন। জওহরলাল নেহরু ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী, প্রথম প্রধানমন্ত্রী, তার জন্মদিন বিশেষ দিন, সেই দিনেই শিশু দিবস পালন করা হয়। তিনি শিশুদের খুব ভালোবাসতেন, তাই এই দিনটিকেই শিশু দিবস হিসাবে গণ্য করা হয়েছে। যাই হোক বন্ধুগণ, আমার আজকের শিশু দিবস সম্বন্ধে যে তথ্য প্রকাশ করলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরনো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। নমস্কার বন্ধু।